পাকিস্তানের এই যে সেনাপ্রধান, কি নাম, আসিম মুনির বা আসিফ মুনির এরকম না, তো তার সাথে তো এখন ডোনাল্ড ট্রাম্পের একেবারে মানে খুবই মারাত্মক রকম পর্যায়ের ঘনিষ্ঠতা। এমনকি এই পাকিস্তানের সাথে সখ্যতা করে তারপরে কিছুদিন আগে দেখলাম যে এমন কিছু চুক্তি টুক্তি করছে। এখন পাকিস্তানে নাকি বিপুল পরিমাণে কোথায় জানি তেল আছে, এই তেল উত্তোলন করবে ওই আমেরিকান কোম্পানিগুলো, এবং একটা পর্যায়ে বলছে যে এমনও দিন আসতে পারে যেদিন ভারতকে হয়তো এই পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে হতে পারে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? কিন্তু অদ্যবধি আমরা কিন্তু জানি না যে পাকিস্তানে কোথাও তেলের খনি টনি সেরকমভাবে আছে কিনা। একেবারে নাই তা না, হয়তো ছোটো হঠাৎ দুই একটা থাকলে থাকতেও পারে, আছেও মনে হয়। কিন্তু যে পরিমাণ তেলের খনি থাকলে সেগুলো বিক্রি করে ওই আরব দেশের মতো ব্যাপক আয় উপার্জনের সুযোগ সুবিধা থাকতো, সে ধরনের তো তেমন কিছু নেই। এখন ডোনাল্ড ট্রাম্প কথা নেই বার্তা নেই, হঠাৎ করে কোথায় এই তেলের খনি টনি হলো কে জানে। কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলো মনে হয় যে কিছু বাগাড়ম্বর বা অতিরিক্ত বাড়াবাড়ি, এবং আমার কাছে যেটা মনে হয় যে পলিটিক্যাল স্ট্যান্ড বাজি। কারণ এই যে ডোনাল্ড ট্রাম্পের যে প্ল্যান পরিকল্পনা যেটা আমরা দেখি যে শুল্ক বাড়িয়ে এই যে ভারতের পণ্য ওই আমেরিকাতে ঢুকতে দিবে না, তো ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে যে হে ভারত, অর্থাৎ হে নরেন্দ্র মোদী, তোমরা কি করবা, তোমাদের মার্কেটে আমেরিকান পণ্য ঢুকতে গেলে তোমরা যে অতি উচ্চ হারে শুল্ক আরোপ করো এইটা কমাও, তাহলে তোমাদের মার্কেট আমাদের পণ্য ঢুকতে পারবে, তাহলে একটা সমতা হবে। বাট ভারত যেটা বলতে চাচ্ছে, বিশেষ করে তাদের যে দুগ্ধজাত পণ্য, গবাদি ডেয়ারি পণ্য আর কি, তো এর উপরে ভিত্তি করে তো কোটি কোটি মানুষ বেঁচে আছে ভারতে, তাই না? তো এখন আমেরিকা বলতে চাচ্ছে যে ওইটার উপরে কি শুল্ক কমাতে হবে, অর্থাৎ এই যে আমেরিকাতে প্রচুর পরিমাণে ডেয়ারি পণ্য কিন্তু উৎপাদিত হয় এবং তাদেরও মার্কেট দরকার। এখন ভারত যেহেতু এটার উপরে অনেক বেশি উচ্চ হারে শুল্ক আরোপ করে বসে আছে, তো আমেরিকার দুধ কিন্তু ভারতে ঢুকতে পারে না। এখন ভারত যদি ওই শুল্কটাকে কমিয়ে দেয়, তাহলে ভারতের যে ডেয়ারি ফার্মের মালিক আছে, তাদের যে দুগ্ধজাত পণ্য আছে এগুলো মার খাবে, এবং তাতে করে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ বেকার হয়ে যাবে, আয় উপার্জন বন্ধ হয়ে যাবে। তো অতএব কোনো সুস্থ মস্তিষ্কের রাজনীতিবিদ যে নাকি আবার প্রধানমন্ত্রীত্বের ক্ষমতায়, সে তো কখনোই কাজটা করবে না, তাই না? কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য সেটা আমাকে করতে দিতেই হবে। এখন মোদি যেহেতু এটাতে রাজি হয় নাই, অতএব সেই হেতু তাকে ভয় দিতে হবে, কি বলে যে তোমাকে আক্রমণ করা হবে, এইটা করা হবে, ওইটা করা হবে। এবং সম্ভবত সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প এই যে পাকিস্তানের এই যে আসিম মুনির সেনাবাহিনী প্রধান, তাকে লেলিয়ে দিয়েছে যে তুমি এরকম হুমকি টুমকি দাও। তাছাড়া আর একটা অজুহাতও আছে যে এই রাশিয়া তো ব্যাপকভাবে এই ভারতে তেল রপ্তানি করে, অর্থাৎ ভারত প্রচুর তেল আমদানি করে রাশিয়া থেকে। তো কেন তেল আমদানি করে? কারণ রাশিয়া হঠাৎ করে অনেক কম দামে তেল ভারতে রপ্তানি করে। কি কারণে রপ্তানি করে? কারণ আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো রাশিয়ার উপরে স্যাংশন চালু করছে, যাতে করে রাশিয়া তাদের তেল বিক্রি করতে না পারে। বাট দেদারসে ভারত এবং চায়না তারা কিন্তু রাশিয়া থেকে তেল কেনে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে ওইটা বন্ধ করতে হবে। এখন ভারতের অবস্থা তো আর ওই আজকে থেকে 30-40 বছর আগে যেমন অনেকটাই দুর্বল ছিল, এরকম তো নাই। আজকে কি আর আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, যে কেউই ওরকম বললো আর ভারত সেটা মেনে নিল, তা তো হয় না। সেই দিন কি আর আছে নাকি? নাই। এবং ভারত পাত্তাও দেয় নাই, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এই যে পাত্তা না দেওয়ার কারণেই বস্তুত এই ডোনাল্ড ট্রাম্প খুব কায়দা করে এই পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে লেলিয়ে দিয়েছে যে এই তুমি একটু যুদ্ধে টুদ্ধের হুমকি টুমকি দাও। তো এমনি এমনি তো যুদ্ধে টুদ্ধের হুমকি দেওয়া যায় না। তো আসিম মুনির যে কাজটা করেছে সেটা হলো যে, যেটা আমরা শুনলাম খবরে বিভিন্নভাবে, যে সিন্ধু নদী, আপনারা অনেকে জানেন যে সিন্ধু নদী ভারতের মধ্য দিয়ে গিয়ে তারপরে আবার পাকিস্তানে গেছে, এবং এই সিন্ধু নদীর যে পানি, এই পানির উপরে পাকিস্তানের যে কৃষি, এটা বিশালভাবে নির্ভরশীল। তো কিছুকাল আগে এই সিন্ধু নদীর উপরে যে বাঁধটা আছে, এগুলো কি জানি বন্ধ টন্ধ করে দিছিল বা আবার নতুন করে কি জানি বাঁধটা তৈরি করবে এরকম। তো ভারত যেহেতু পাকিস্তানের সাথে একটা প্রচণ্ড রকম বৈরী সম্পর্ক, পাকিস্তান যেহেতু প্রতিনিয়ত সেখানে তাদের এই যে জঙ্গিদের প্রশিক্ষণ টন দিয়ে ভারতের মধ্যে ঢুকিয়ে ভারতে অস্থিরতার সৃষ্টি করে, এ ব্যাপারে তো তারা অলওয়েজ বিরামহীনভাবে করে, তাতে করে তাদের অর্থনীতি ধ্বংস হয়ে সারা দেশে দুর্ভিক্ষ তৈরি হলেও তাতে তাদের কিছু যায় আসে না। ভারতকে উত্তপ্ত করতেই হবে। কিন্তু ভারতকে উত্তপ্ত করতে করতে পাকিস্তান কিন্তু অলরেডি অনেকটা দেউলিয়া দেশে পরিণত হয়ে গেছে, তাই না? কিন্তু তাতে মুমিন মুসলমানদের কিছু যায় আসে না। ভারতকে তো উত্তপ্ত করা গেল, অর্থাৎ তারা তো মুশরিক, তাদেরকে তো উত্তপ্ত করা গেল। এবং এগুলো চিন্তাভাবনা করে খালি নিজেরা আনন্দ উল্লাস করে বা অনুভব করে তাই না, মনে করে যে এটা আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, আল্লাহকে খুশি করা হলো। তো যেটা আমি খবর পেলাম যে ভারত নাকি এই সিন্ধু নদীর উপরে একটা বড় বাঁধটা দেওয়ার প্ল্যান পরিকল্পনা করছে।
তো এই ধরনের যদি বাঁধ একতরফা দেয় তাহলে তো পাকিস্তানের জন্য সমস্যা। তাহলে যে কোনো মোমেন্টে ভারত ইচ্ছা করলে সিন্ধু নদীর পানি বন্ধ করে দিবে, তখন পাকিস্তানে ফসল হানি ঘটবে, তাই না? এবং সেখানে এমনিতেই দুর্ভিক্ষের অবস্থা, তারপরে আরও মারাত্মক দুর্ভিক্ষের অবস্থা হবে। তো এটা একটা মারাত্মক মোক্ষম একটা অজুহাত। তা আসিম মুনির বলছে যে তোমরা ঠিক আছে বাদ দাও, দেওয়ার সাথে সাথে আমরা কি মিসাইল মেরে সেগুলাকে ধ্বংস করে দেবো, আমাদের মিসাইলের কিন্তু অভাব নাই। এবং বলা বাহুল্য এই সমস্ত কথাবার্তা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্ররোচনায় হচ্ছে, যাতে করে ভারতকে হুমকি ধামকি দেওয়া দিয়ে যাতে করে লাইনে আনে। কিন্তু ভারত তো আর আজকে 2025 সাল, তাই না, ভারত তো আর আগের মতো নেই। অতএব এই সমস্ত হুমকি ধামকিতে কি আর ভয় পায়? ভারত যদি সিদ্ধান্ত নেয় যে তারা বাঁধ তৈরি করবে তাহলে করবেই। এখানে ওই পাকিস্তান কি করলো না করলো তাতে কিছু যায় হয় না। এখন তাত্ত্বিকভাবে যদি আমরা ধরি যে ভারত কি করলো, বাঁধ দিল ওই যে সিন্ধু নদীতে, তো তখন এবং তাত্ত্বিকভাবে যদি আমরা এটাও ধরি যে পাকিস্তান ঠিকই মিসাইল মেরে ওই বাঁধ উড়িয়ে দিল, তখন ভারত কি, ভারতের সেনাবাহিনী বা ভারতের সরকার কি বসে বসে আঙুল চুষবে না? তা তো চুষবে না। তাহলে এরাও তো পাল্টা আক্রমণ করবে কোথায়? গুরুত্বপূর্ণ জায়গায়, যেমন উদাহরণস্বরূপ হতে পারে করাচি বন্দর, তাই না? করাচি বন্দর তো পাকিস্তানের একটা প্রাণ, তাই না? আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রই কিন্তু এই করাচি বন্দর। এই করাচি বন্দর দিয়ে তাদের সিংহভাগ পণ্য আনা নেওয়া হয়। তো এখন পাকিস্তান যদি এই সিন্ধু নদের বাঁধ যদি উড়িয়ে দেয় তাহলে ভারত কী করবে? ওই করাচি বন্দরকে উড়িয়ে দেবে না? তো এরকম হলে ধরা যাক যে পাকিস্তান একটা পারমাণবিক বোমা মেরে দিল ভারতের উপর, তো তাহলে ভারত কী করবে? সাথে সাথে একাধিক পরমাণু বোমা মেরে পাকিস্তানের গুরুত্বপূর্ণ যত জায়গা আছে সব একেবারে ধূলিসাৎ করে দিবে, তাই না? সেক্ষেত্রে অবশ্যই ভারতের বিশাল ক্ষতি হবে, কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে পাকিস্তান নামক রাষ্ট্রটার হয়তো অস্তিত্বই থাকবে না। আমার কাছে কিন্তু বিষয়টা এরকম মনে হয়। এবং একই সঙ্গে ভারতের ওই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটাই উন্নত, সেক্ষেত্রে ভারত দেখা যাবে যে পাকিস্তান থেকে ছোড়া মিসাইল অনেকগুলি কিন্তু আকাশে ধ্বংস করে দিতে সক্ষম হবে, বাট পাকিস্তান একটাকেও থামাতে পারবে না। ফলে প্রত্যেকটা মিসাইল কিন্তু পাকিস্তানের যে সমস্ত টার্গেটে ভারত নিক্ষেপ করবে একেবারে নিখুঁতভাবে সেখানে আঘাত হানবে। এর ফলে কী হবে? পাকিস্তান নামক দেশটার কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না, তাই না? কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর এ সমস্ত নিয়ে মাথা ব্যথা ট্যাথা নাই, কারণ ওই কথায় বলে না, আমরা অনেক আগে থাকতেই শুনি যে পৃথিবীর প্রত্যেকটা দেশের নাকি একটা সেনাবাহিনী থাকে সেটাকে রক্ষা করার জন্য, বাট পাকিস্তান হলো ভিন্ন একটা দেশ যেখানে একটা সেনাবাহিনীর জন্য একটা দেশ আছে যেটা নাকি পাকিস্তান, এবং এই পাকিস্তানকে লুটে পুটে খায় কারা? এই পাকিস্তানের সেনাবাহিনী, তাই না? সুতরাং এইখানে অনেকদিন পর হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্ট যেহেতু আসিফ মুনিরকে ডেকে ডুকে নিয়ে নানা রকম মিষ্টি কথা টথা বলছে, নিশ্চয়ই ভেটও দিচ্ছে ভিতরে ভিতরে, তাই না? মিলিয়ন মিলিয়ন ডলারও হয়তো পাচ্ছে। তো সে তো আর দেশের দিক তাকাবে না, দেশের জনগণের দিক তাকাবে না, সে কি করবে? নিজের আখের গুটাবে এবং তাদের যে সেনাবাহিনীর লোকজন তারাও তার ভাগ টাগ পাবে, তাই না? ঘটনা কিন্তু এরকম হচ্ছে। তবে ভবিষ্যতে যদি সত্যি সত্যি এরকম কোনো ঘটনা ঘটে, দুই দেশের মধ্যে যদি আসলে সংঘর্ষ হয়, তাহলে আমার ধারণা যে পাকিস্তান রাষ্ট্রে কোনো অস্তিত্ব থাকবে না। সেক্ষেত্রে ভারতের হয়তো দুই চারটা শহর সেগুলো হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু পাকিস্তানের মানে পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ হয়ে যাওয়া বা একেবারে ধূলিসাৎ হয়ে যাওয়া বা নিশ্চিহ্ন হয়ে যাওয়া অবধারিত, আমার কাছে কিন্তু এটাই মনে হয়। কারণ এখন কিন্তু ভারত যুদ্ধংদেহী মুডে আছে। কারণ ভারত অনেক দিন ধরে দেখছে যে মিষ্টি কথা বলে, শান্তির কথা বলে, সমঝোতার কথা বলে অন্তত আর যাই হোক মুমিন মুসলমানদের কোনো দেশকে লাইনে আনা যায় না। পাকিস্তানে যেরকম সম্ভব হয়নি, দেখেন না এই বাংলাদেশকেও কিন্তু সম্ভব হচ্ছে না, তাই না? এদের সাথে একটাই ওষুধ, সেটা যেমন কুকুর তেমন মুগুর। এখানে মিষ্টি কথা, ভালো কথা কাজে দেয় না। ধন্যবাদ।